নৌবাহিনীর ১০টি যুদ্ধজাহাজ যা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমুদ্রসীমা রক্ষা থেকে শুরু করে জাতিসংঘের মিশন, কতটুকু সক্ষম আমাদের নৌবাহিনী? আজকের ভিডিও ১০টি যুদ্ধজাহাজ নিয়ে, যেগুলি বাংলাদেশের নৌবাহিনী প্রতিরক্ষা কাজে ব্যবহার করে থাকে। নাম্বার ১০, বিএনএস বিজয়। এই যুদ্ধজাহাজটি ২০১১ সালে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত করা হয়। ঘন্টায় ৩৩ কিলোমিটার বা ১৮ নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম। বাংলাদেশ সমুদ্র প্রতিরক্ষায় টহল ও জাতিসংঘের মিশনে অংশগ্রহণ করা হয়। প্রতিরক্ষায় আছে ৪টি C-704 missile, একটি 76 mm গান ও দুইটি 20 mm automated machine gun. সর্বশেষ তথ্য মতে যুদ্ধজাহাজটি চট্টগ্রাম বন্দরে অবস্থান করছে। নাম্বার ৯, বিএনএস আলী হায়দার। ২০১৪ সালে চীন থেকে আনা এই যুদ্ধজাহাজ ঘন্টায় ৪৯ কিলোমিটার বা ২৬.৫ নটিক্যাল মাইল গতিতে ছুটতে পারে। গভীর সমুদ্র প্রতিরক্ষা বা বহির্বিশ্বের আক্রমণ ঠেকাতে এটি বঙ্গোপসাগরের ভারত সীমান্তে ৮টি C-802A missile, দুইটি 100 mm গান ও ৪টি 37 mm automated machine gun অর্থাৎ মোট ১৪টি অস্ত্র নিয়ে টহল দেয় এবং সর্বশেষ তথ্য মতে এটি চট্টগ্রাম বন্দরে অবস্থান করছে। নাম্বার ৮, বিএনএস দুর্জয়। চীন থেকে ২০১৩ সালে আনা এই যুদ্ধজাহাজ ঘন্টায় ৫২ কিলোমিটার অর্থাৎ ২৮ নটিক্যাল মাইল গতিতে ছুটতে পারে এই বিএনএস দুর্জয়। এতে আছে শক্তিশালী রাডার, যার মাধ্যমে সীমান্ত সীমানায় সাবমেরিন খোঁজা এবং ধ্বংস করার কাজে ব্যবহার করার জন্য বাংলাদেশ নৌবাহিনীতে সংযোজন করা হয়। তবে তথ্যসূত্র মতে এটি এখন উপকূলীয় নিরাপত্তা কাজে নিয়োজিত আছে। এতে আছে ৪টি C-704 missile, একটি 76 mm গান ও দুইটি 20 mm automated machine gun. Number ৭, BNS Abu Bakkar. Bangladesh নৌবাহিনীর ইতিহাসে পুরনো ও কার্যকর জাহাজ বিএনএস আবু বক্কর। ১৯৮২ সালে যুক্তরাজ্য থেকে এটি আনা হয়। ঘন্টায় ৪৪ কিলোমিটার বা ২৮ নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম এই যুদ্ধজাহাজ। এটি নৌবাহিনীতে আনা হয়েছিল যুদ্ধ প্রতিরক্ষায়, তবে এটি সাম্প্রতিক সময়ে প্রশিক্ষণ কাজে ব্যবহার করা হচ্ছে। প্রথম অবস্থায় এটিতে ৪টি মিসাইল এবং ৩টি সাবমেশিন গান থাকলেও সাম্প্রতিক সময়ে নতুন সংযোজন করা একটি মেশিন গান ছাড়া সব অস্ত্র অকেজো হয়ে আছে। তথ্যসূত্র মতে টহল কাজ থেকে বর্তমানে অবসরপ্রাপ্ত এই যুদ্ধজাহাজ প্রশিক্ষণ কাজেও ব্যবহার করতে নিষেধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। নাম্বার ৬, বিএনএস বঙ্গবন্ধু। দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশে ২০০১ সালে আনা এই যুদ্ধজাহাজের গতি ঘন্টায় ৪৬ কিলোমিটার অর্থাৎ ২৫ নটিক্যাল মাইল। বাংলাদেশ নৌবাহিনীর প্রধান যুদ্ধজাহাজ এবং আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত এই যুদ্ধজাহাজের আছে শক্তিশালী দুইটি রাডার, যার একটি পানির নিচে সাবমেরিন শনাক্তে এবং অপরটি আকাশ প্রতিরক্ষায় ব্যবহার করা হয়। এতে আছে শক্তিশালী ৮টি হারপুন মিসাইল, দুটি 76 mm automated machine gun, submarine torpedo ও এয়ার ডিফেন্স সিস্টেম। সাম্প্রতিক সময়ে বিএনএস বঙ্গবন্ধু হচ্ছে বাংলাদেশের প্রধান যুদ্ধজাহাজ।
নাম্বার ৫, বিএনএস প্রত্যাশা। ২০১৯ সালে চীন থেকে আনা এই যুদ্ধজাহাজ ঘন্টায় ৪৬ কিলোমিটার বা ২৫ নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম। আধুনিক অস্ত্র, হেলিপ্যাড, সোনার ডিটেক্টর ও আধুনিক প্রযুক্তি আছে এই যুদ্ধজাহাজে। যুদ্ধের মাঠে মিসাইল বহনকারী ও শত্রুপক্ষকে বাজিমাত করতে এতে আছে ৭টি আধুনিক অস্ত্র। নাম্বার ৪, বিএনএস সংগ্রাম। চীন বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দৃঢ় করার লক্ষ্যে চীনের তরফ থেকে ২০১৭ সালে বিএনএস সংগ্রাম এই যুদ্ধজাহাজটি আনা হয়। দ্রুতগতির আক্রমণ ও টহল কাজে এই আধুনিক যুদ্ধজাহাজটি ঘন্টায় ৫২ কিলোমিটার বা ২৮ নটিক্যাল মাইল গতিতে চলতে পারে। ৪টি হারপুন মিসাইল, ৪টি আধুনিক মেশিন গান, সোনার ও রাডার সহ মোট ১২টি অস্ত্র আছে এই যুদ্ধজাহাজে। নাম্বার ৩, বিএনএস নবযাত্রা। এটি একটি সাবমেরিন যা চীন থেকে ২০১৬ সালে আনা হয়েছে। এর সর্বোচ্চ গতি ৩৩ কিলোমিটার বা ১৮ নটিক্যাল মাইল। গোপন অভিযান, সাবমেরিন যুদ্ধ ও টর্পেডো আক্রমণে এটি ব্যবহার করা হয়। এতে আছে ৮টি টর্পেডো ও মাইন লেয়ারিং সিস্টেম। এটি কিন্তু ২০২০ সালে সংস্কার করা হয়েছে এবং তথ্যসূত্র মতে চট্টগ্রাম সাবমেরিন ঘাঁটিতে এটি অবস্থান করছে। নাম্বার ২, বিএনএস জয়যাত্রা। এই সাবমেরিনটিও চীন থেকে একই বছর আনা হয়, অর্থাৎ ২০১৬ সালে আনা হয়। এই সাবমেরিন সম্পর্কে তেমন কোনো তথ্য ইন্টারনেটে অ্যাভেলেবেল নেই, তবে সূত্র বলছে নৌবাহিনী সমুদ্র সীমা রক্ষায় গোপনভাবে এটি ব্যবহার করে। যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা ও ভূ রাজনীতি ঠিক রাখার লক্ষ্যে এটি ব্যবহার করা হয়। আমাদের লিস্টের ১ নম্বরে আছে বিএনএস সমুদ্র জয়। ২০১৩ সালে যুক্তরাষ্ট্র থেকে বহির্বিশ্বের আক্রমণ ও ভূ রাজনীতি ঠিক রাখার লক্ষ্যে এটি আনা হয়। এটি ঘন্টায় ৪৬ কিলোমিটার অর্থাৎ ২৫ নটিক্যাল মাইল গতিতে ছুটতে পারে। গভীর সমুদ্র টহল, মাল্টিপারপাস লজিস্টিক সাপোর্ট এবং যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করার জন্য আছে ৮টি মিসাইল, ৪টি সাবমেশিন গান, ৪টি automated machine gun, torpedo, air defence system, আধুনিক রাডার সিস্টেম ও সোনার সিস্টেম। নির্দিষ্ট সংখ্যা বলা না গেলেও ১৫ থেকে ২০টি আধুনিক অস্ত্র আছে এতে। বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী কতটুকু সক্ষম যুদ্ধের মাঠে, কমেন্ট করে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।